আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দর একটি একতলা বাড়ির ভিডিও। তো আজকে এই ভিডিওতে আমি এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত আপনাকে জানানোর চেষ্টা করব। আমরা এই পর্যন্ত কি কাজগুলো করেছি এবং কি কাজগুলো বাকি আছে এবং এই ঘরের ভিতরটা দেখতে কেমন, সবকিছুই ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে দেখি, এটা হচ্ছে বাড়ির সামনের ডিজাইন বা ফ্রন্ট এলিভেশন আমরা যেটাই বলি। এটা হচ্ছে সামনের ডিজাইনে আমরা এখানে খুবই সুন্দর একটা ফোর্সের ডিজাইনের দুই পাশে দুইটি বারান্দা রেখেছি। তো বারান্দা এবং ফোর্সের ডিজাইন সেম ডিজাইনই হবে। বারান্দাটা যে ডিজাইন হবে, ফোর্স গুলাও ঠিক সেম ডিজাইনে হবে। এটি প্রথমে একটু রাউন্ড করে ঢালাই হচ্ছে, তারপরে আবার উপরে চালের ডিজাইন হবে আর কি। এটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের মাধ্যমে কিন্তু এর মধ্যে হচ্ছে বারান্দাতে হচ্ছে সিঙ্গেল কলাম আর পোর্সের মধ্যে হচ্ছে দুইটা করে কলম আছে এক এক পাশে। তো ইনশাল্লাহ এটা যখন আমরা ঢালাই করব তখন আপনারা দেখতে পারবেন এটা কি ধরনের ডিজাইন হয়েছে। আর সেই সাথে সামনে খুবই সুন্দর ফোর্সের ডিজাইনের পাশাপাশি আপনার সুন্দর একটি প্যারাপিটের ডিজাইনও কিন্তু এখানে করা হচ্ছে। এই যে এগুলো আমরা যখন কাজটা শেষ করব তখন ইনশাল্লাহ আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমাদের মোটামুটি পোর্সের ডিজাইনটা। এবারে মেইন যে 3D ডিজাইনটা সেটা আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা সেই ডিজাইনটাও দেখবেন। আর এটা হচ্ছে বাড়ির উত্তর সাইড, এটা তাদের পুরানা ঘরের পাশেই এই ঘরটা হচ্ছে। এই যে দেখেন, এদিকে খুবই সুন্দর বক্স করে জানালা ডিজাইন দেওয়া হয়েছে এবং এই পাশে পুরো প্লাস্টারের কাজটাই শেষ, কার্নিশে কিছু বিটের কাজ করা হয়েছে। এটা হচ্ছে বাড়ির উত্তর পাশটা। তো চলুন আপনাদেরকে দক্ষিণ পাশটাও একটু দেখাই। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ঘরের ভিতরটা অনেক বেশি সুন্দর। তো আপনারা ভিডিওটা একটু কন্টিনিউ করতে থাকুন, তখন পুরো জিনিসটাই আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ঘরের মূল এরিয়াটা হচ্ছে আপনার প্রায় 2400 স্কোয়ার ফিট। 2400 স্কোয়ার ফিটের এই একতলা বাড়িটিতে কি কি আছে আপনারা অবশ্যই দেখবেন। আর এটা হচ্ছে বাড়ির দক্ষিণ সাইডটা। খুব বেশি ডিজাইন নেই, খুবই সিম্পল কাজ করা হয়েছে, বক্স জানালা এবং কার্নিশে বিট দিয়ে। তো পিছনের সাইডটাও এরকমই। তো আমরা এখন ঘরের ভিতরটা একটু দেখব, চলেন।
এই যে ঘরের ভিতরে ঢুকতে গেলে আমাকে এই যে আমাদের সিঁড়িগুলো এখানে হবে আর কি, এই যে এখানে হবে এবং উপরে আরো একটা স্টেপ হবে। তো আমরা মেইন ডোরটা দিয়ে যখন ঘরে ঢুকবো, এই যে এটা হচ্ছে মেইন ডোর, এখানে 10 ইঞ্চি 11 ইঞ্চি চৌকাঠ লাগানো হয়েছে। আমাদের মোটামুটি ভিতরের প্লাস্টারটাও প্রায় শেষের দিকে আছে। এটা হচ্ছে ড্রয়িং রুমটা, এটা হচ্ছে ড্রয়িং। ড্রয়িং রুমে ঢোকার পর আমরা ডাইনিং এ যাব। এটার ডাইনিংটা বিশাল একটা ডাইনিং, যে ডাইনিংটা একদিকে এদিকে হচ্ছে 26 ফিট, এদিকেও প্রায় 13 আর 15, 27 ফিট। 27 ফিট বাই 26 ফিটের বিশাল একটা ডাইনিং। আর এই ডাইনিং এর মধ্যে আছে এরকম একটি সিঁড়ি, একেবারে 100% রাউন্ড স্পাইরাল, খুবই সুন্দর একটি সিঁড়ি হয়েছে আমাদের এটা। তো এই ডাইনিং স্পেসটাই এ ঘরের মূল আকর্ষণ আর কি। 26 ফিট বাই 27 ফিটের এই ডাইনিংটার পাশেই হচ্ছে একটি কমন টয়লেট। এই যে আসলে ঘরের ভিতরে একটু অন্ধকার, বৃষ্টির দিন, সেজন্য এই যে এখানে একটা টয়লেট রাখা হয়েছে বিশাল। এই টয়লেটটা হচ্ছে 9 ফিট বাই 7 ফিট। তো এটা এত বড় রাখার কারণ হচ্ছে এগুলির শাওয়ারটা আলাদা হবে এবং কমেটগুলো আলাদা হবে, সেজন্য একটু বড় করে রাখা হয়েছে। মালিকের ইচ্ছা অনুযায়ী আমরা এই কাজগুলো করেছি আর কি। তো এটা হচ্ছে কমন টয়লেট। তো এটাতে 4টা বেডরুম আছে, 4টা বেডরুম, একটা ড্রয়িং, ডাইনিং, কিচেন, 3টা টয়লেট। তো এই যে এখানে একটা বেডরুম, এটা সামনের ডিজাইন থেকে আমরা বারান্দার সাথে যে রুমগুলো দেখেছি এটা হচ্ছে সেই রুমটা বারান্দা সহকারে। এই যে এগুলি কিন্তু প্লাস্টার শেষ। আপনারা প্রথমে একটা বেডরুম দেখলেন, এটার সাথে কোনো অ্যাটাচ টয়লেট নাই। তো আমি আপনাদেরকে টয়লেট সাথে আছে এরকম একটি বেডরুম দেখাই। এই যে এটাও সামনের ডিজাইন থেকে বারান্দা দেখা যাবে এবং এটার সাথে একটি অ্যাটাচ টয়লেটও আছে। এই যে টয়লেটেরও ওয়ারিং এর কাজগুলো চলছে, এটাও রুম প্লাস্টার শেষ আমাদের, এই আর কি।
আর ডাইনিং এর পাশে আরেকটা ছোট্ট জিনিস, সেটা হচ্ছে কিচেনটা একটু দেখাই, তারপরে আপনাদেরকে বেডরুম গুলো দেখাবো। এই যে এটা হচ্ছে কিচেনটা। এটি আসলে এখনো এগুলি কিন্তু ইন্টেরিয়র হবে খুব সুন্দর করে, সেজন্য এখানে কোনো তাক দেওয়া হয় নাই, শুধু লিন্টার গুলো ঢালাই করে গাঁথনি করে দেওয়া আছে। আর নিচে একটা শেলফ দেওয়া আছে যেটাতে চুলা রাখবে সেই জন্য। আর এদিকে হচ্ছে তাদের বাহিরে যাওয়ার জন্য একটি দরজা রাখা হয়েছে এখানে, এই যে স্টিলের একটা দরজা দেওয়া হয়েছে এখানে। আর এদিকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে আরো একটা বেডরুম আছে। আসলে এটাতে যারা ওয়ার্কার তারা এখানে থাকি কাজ করছে আর কি। তো এখন ঈদের সময় সেজন্য তারা আজকেই বাড়িতে চলে গেছে। এই রুমটা বাকি আছে, প্লাস্টার করার বাকি। এটা একটা বেডরুম। তো এখানে চারটা বেডরুমের সাথে দুইটাতে হচ্ছে অ্যাটাচ টয়লেট আছে, আর দুইটাতে কোনো অ্যাটাচ টয়লেট নাই, এই আর কি। এই যে এটা একটা রুম, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে। এই যে প্রত্যেকটা টয়লেটই কিন্তু অনেক বড় বড় টয়লেট। এই যে তো চলুন এবার আপনাদেরকে সেটা একটু দেখাই। তো আসলে এটা 2400 স্কোয়ার ফিটের একটা বাড়ি, এটা প্রত্যেকটা রুম অনেক বেশি বড়। তো ইনশাল্লাহ বড়র কারণে কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগবে। এই বিশাল ডাইনিং স্পেসটা যখন কমপ্লিট হবে এটা খুবই ভালো লাগবে এবং এই ঘরটাতে গরম কম লাগবে। আর এটা হচ্ছে আমাদের এই বাড়ির সিঁড়িটা, এটা একটা রাউন্ড সিঁড়ি করা হয়েছে এখানে, যে দেখেন খুবই সুন্দর একটা সিঁড়ি করা হয়েছে। আমি আপনাদেরকে উপর থেকেও দেখাবো। এই আর কি, এই যে সিঁড়িটা উপর থেকে একটু দেখেন, এই যে খুবই সুন্দর একটি সিঁড়ি করা হয়েছে। তো ইনশাল্লাহ মেসার্স জামাল এন্টারপ্রাইজ বরাবরই খুব ভালো রাউন্ড সিঁড়ির কাজ করতে পারে, এটা আপনারা জানেন। তো আপনারা চাইলে রাউন্ড সিঁড়ির কাজ করাতে পারেন আমাদেরকে দিয়ে। আর এটা হচ্ছে ছাদ, ছাদের উপর যে কলমগুলো সেগুলো ঢালাই করা হচ্ছে এবং গাঁথনি ঢালাই মোটামুটি প্রায় কাজ শেষের দিকেই আছে, এই আর কি। এটা সিঁড়ি রুমটাও একসাথে ছাদ করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।